I hope that all of you are well by the grace of Almighty Allah. I am also fine. <clears throat> After a long time, uh, today I am in front of you and I am going to talk about the rest of part of the right forms of the verb. So no more, just we are going to uh, entering the topics. তো আমরা আমাদের পূর্বের ক্লাসে right forms of the ভার্বের যে শুরুর ক্লাসটা, সেখানে আমরা ভার্বগুলোর আসলে ক্লাসিফিকেশন করেছিলাম। সেখানে আমরা do verb, have verb এবং হচ্ছে টু বি ভার্বের যে সামান্য আলোচনা করেছি এবং আজকে আমরা সেই ধারাবাহিকতা আমরা মডালের উপর একটু কথা বলবো। তো ওকে, modal verb. তাহলে modal verb কি এটা আমরা সবাই জানি, যে আসলে জিজ্ঞেস করলে বলবেন যে sir can, could, may, might, will, would, shall, should K modal verb বলা হয়। যে এটা না, এটা হচ্ছে modal verb কোনগুলো সেটার উদাহরণ। আসলে modal verb হচ্ছে সেই ভার্বগুলো, আমরা অত বিস্তারিত না গিয়ে আমরা একটা বেসিক একটা ধারণা যেটা নেব যে যে ভার্বগুলোর পর মূল ভার্বের সাথে সবসময় বেস ফর্ম বসে, বা যে ভার্বগুলোর পর প্রিন্সিপাল ভার্বের সঙ্গে কখনো এস, ইএস বা আইএনজি বা ভার্বের পাস্ট ফর্ম বা পার্টিসিপল ফর্ম কোনো ফর্মই হয় না। এখন সাবজেক্ট যেটাই হোক না কেন, আমরা একটা উদাহরণের মাধ্যমে যদি দেখি, তাহলে এখন এই যে subject I, we and he, তাহলে এইখানেও আমি লিখেছি ড্রাইভ, এখানেও ড্রাইভ, এখানেও ড্রাইভ, তাহলে কি ঠিক আছে? আমার মনে হয় যে যারা আমরা একটু টেন্স সম্বন্ধে ভালো জানি বা আমাদের ধারণা আছে, তারা বলবো যে এইখানে আমাদের ঠিক নেই, কারণ এখানে সাবজেক্টটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে ভার্বের সঙ্গে এস বা ইএস হবে, তাহলে এখানে আমাদের একটা এস দিতে হচ্ছে। কিন্তু আমি বলেছি যে modal verb সেইগুলো যেগুলোর পর ভার্বের বেস ফর্ম হয়, উৎপত্তি যেখান থেকে সেটাই হবে, এবং সাবজেক্ট যাই হোক না কেন। তার মানে এখন এইগুলোর এইগুলোর সাথে যদি আমরা একটা ক্যান জুড়ে দেই, I can, we can, he can, তখন কিন্তু আমার এই ড্রাইভস এর এসটা আর প্রয়োজন হচ্ছে না। তার মানে এটাই হচ্ছে হলো modal verb. আমার মনে হয় এতটুকু আমরা বুঝতে পেরেছি। এখন আমাদের এই মডেলটা আবার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পিওর মডেল আর একটা হচ্ছে সেমি মডেল। এখানে পিওর মডেল হচ্ছে নয়টি, may, might, can, could, will, would, shall, should এবং মাস্ট। আসলে এইগুলোর আবার ব্যবহারটা একটু ভিন্ন, মানে আমরা আসলে এগুলো কোন ক্ষেত্রে ব্যবহার করব সেটার আলোচনাটা আজকে আমরা করব না, কারণ আজকে আমরা রাইট ফর্মস অফ the ভার্বের আলোচনা করছি। যেমন পারা অর্থে ক্যান ব্যবহৃত হয়, সম্ভাবনা অর্থে মে ব্যবহৃত হয়, এইগুলোর স্পেসিফিক মানে ব্যবহার আছে, সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয় সেটা অবশ্যই জানাবেন, সেটার উপর স্পেসিফিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে হচ্ছে বাকি যেটা হচ্ছে সেমি মডাল, এগুলো হচ্ছে এম is R two, মানে বি ভার্বের পর যদি টু হয়, এবং have, has, use to, need to, dare to, এগুলো আমরা জানি। তো আজকে আমরা রাইট ফর্মস অফ the ভার্বে এই যে মোডালের যে গুরুত্ব বা মোডালের যে ব্যবহার বা এদের যে ভূমিকা সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো মোডালের যে তাহলে আমি আমি বলেছি যে মোডালের এখানে যে আচরণটা হবে সেটা মূলত তিনটা তিনটা এদের বৈশিষ্ট্য থাকবে। ফার্স্ট অফ অল, যে মোডালের পর যদি কোনো কিছু না থাকে, যদি ডিরেক্ট মোডাল থাকে, তাহলে এরপর হবে ভার্বের বেস ফর্ম, সাবজেক্ট যা কিছুই হোক না কেন। যেমন হচ্ছে he can do oblique did আছে the work. তাহলে আমি কি বলেছি যে মোডালের পর যদি কোনো verb থাকে এবং মোডালের সাথে যদি বি না থাকে বা হাব না থাকে, তাহলে সেখানে অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে। তাহলে এখন এখানে যদি do R did দেখি, তাহলে এখানে ডুটা কিন্তু হচ্ছে বেস ফর্ম, তার মানে এখানে আমাদের উত্তরটা অবভিয়াসলি do হবে। এখানে did, does বা ডুইং এই ধরনের কোনো কিছু হওয়ার কোনো অপশন নেই। আমরা মোস্ট প্রবাবলি যে জায়গাটাতে ভুল করি সেটা হচ্ছে এই যে মোডালের সাথে যখন বি থাকে তখন কিন্তু আমরা ভুলটা করে বসি। আমাদের ক্লিয়ার হবে। যেমন হচ্ছে I will be playing cricket, আটাই লিখলাম the problem can be solved. তাহলে আসলে মোডালের সঙ্গে যখন বি যুক্ত হয় তখন কিন্তু সেটা আর মোডাল থাকে না, সেটা কিন্তু বি ভার্বের মতোই কাজ করার কথা এবং তাই করেও। কিন্তু এখানে একটা প্রশ্ন হয় যে স্যার আমরা তো মোডালের সঙ্গে যখন বা ভাইয়া যখন মোডালের সঙ্গে যখন বি যোগ করি তখন তো আসলে ভার্বের আবার পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করি। কিন্তু হ্যাঁ, এখানে আমি এই জন্য দুইটা উদাহরণই লিখেছি যে হচ্ছে the problem can be solved, এখানে প্রিন্সিপাল ভার্ব হচ্ছে সলভ, আর এখানে হচ্ছে প্রিন্সিপাল verb প্লে, তার সঙ্গে আমি আইএনজি দিয়েছি। কিন্তু এখানে modal verb আছে হচ্ছে উইল, আর এখানে আছে হলো ক্যান. তাহলে এখানেও কিন্তু আমি উইল দিতে পারি, এটা তখন হচ্ছে ভবিষ্যৎ, কিন্তু এখানে পারা ক্ষেত্রে আমি হচ্ছে ক্যান দিয়েছি। আসলে এই যে প্রবলেম, এখন আমরা নর্মালি জেনে আসি যে মডেলের পর বি থাকলে সেখানে হবে ভার্বের পাস্ট পার্টিসিপল, অবভিয়াসলি ঠিক আছে, কিন্তু তখন সেটা হবে প্যাসিভ ভয়েস এবং যখন সাবজেক্ট কাজ করতে পারবে না। তাহলে এখন এখানে সাবজেক্টটা হচ্ছে the problem. আসলে এই সাবজেক্টটা কি নিজে থেকে সলভ হতে পারছে? The answer is obviously no. তার মানে হচ্ছে প্রবলেম কখনো নিজে থেকে সলভ হতে পারে না। ঠিক আমরা দেখবো যে হচ্ছে verb এবং সাবজেক্ট, সাবজেক্ট আসলে কাজ করতে পারছে কিনা। যদি সাবজেক্ট নিজে থেকে কাজ করতে পারে তখন এক নিয়ম, আর যদি সাবজেক্ট কাজ করতে না পারে তখন আমরা সেখানে মোডালের পর বি থাকলে ভার্বের পাস্ট পার্টিসিপল দিব। কিন্তু আমরা যদি উপরের বাক্যটা দেখি, এই যে will be, তাহলে প্লেয়িং ক্রিকেট, তাহলে এই যে ক্রিকেট খেলাটা যে হবে এই কাজটা আসলে কে করবে? সাবজেক্ট I. তাহলে এই কাজটা করছে হচ্ছে সাবজেক্ট I. তার মানে এখানে যে ভার্বটা আছে সেই ভার্বটাকে সাবজেক্ট নিজেই করতে ক্যাপেবল, সক্ষম। সেই কারণে কিন্তু এখানে আমরা কন্টিনিউয়াস ফর্মে করেছি। এবং আমরা যদি এটাকে আরেকটু বিশ্লেষণ করি, এই শ্যাল বি বা will be কিন্তু হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে থাকে, তখন কিন্তু আমরা ওই শ্যাল বি বা will be এর সাথে কিন্তু আইএনজি যোগ করেই করি এবং সেই বাক্যগুলো কিন্তু সব অ্যাক্টিভ ফর্মে থাকে। এখন আমরা সাধারণত এইটা অনেক বইয়ে সাধারণত এইভাবে দেয়া নেই এবং আপনাদের অনেকটা বা খটকাও লাগতে পারে। যদি আপনাদের খটকা লাগে তাহলে আমরা আরো কিছু উদাহরণের মাধ্যমে সেটাকে দেখতে পারি। ওকে ভিউয়ার্স, আমার সঙ্গে খুব একদম রাইজিং স্টার আমার প্রিকা স্যার, আমার স্নেহাস্পদ সেতু আছে, তো সে আমাকে অবশ্যই আরেকটু হেল্প করলো। তো এই বাক্যটাকে এইবার আমার মনে হয় যে আপনাদের এই বিষয়টা আরো অনেক বেশি ক্লিয়ার হবে যে it will be, এখানে সাবজেক্টটা হচ্ছে ইট, থার্ড পারসন বা জড় বস্তু এক কথা, এ নিজে কাজ করতে পারে না। আর এখানে সাবজেক্টটা হচ্ছে আই, যে আমি নিজেই। তাহলে আমি একটা কাজ হাতে নিয়েছি, তাহলে আমি এক মাসের ভিতর কাজটা করতে পারবো কিনা সেটা কিন্তু আমার উপর ডিপেন্ড করছে। তার মানে আমি কাজটা করতে ক্যাপাবল হতেও পারি, নাও হতে পারি, but I will try my best. কিন্তু এখানে এখানে বলা হয়েছে it will be done in a month, এক মাসের ভিতরে এটা করা হবে বা হয় হতে পারে এরকম একটা। আসলে ইট যদি সাবজেক্ট হয় আর এখানে ডুটা যদি হচ্ছে verb হয়, আসলে এই ইট কি কখনো কাজটা করতে পারবে? আমার মনে হয় যে না। তাহলে এইটা হচ্ছে প্যাসিভ, তাহলে এইটা হচ্ছে প্যাসিভ, তাহলে এটা হচ্ছে প্যাসিভ। আর এইখানে সাবজেক্ট আমি, আমি নিজেই, বা এখানে আর একজন হতে পারে, রহিম হতে পারে, দীপা হতে পারে, সেতু হতে পারে, সাজিদ হতে পারে। Sajid will be doing the work in a month, তাহলে এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে হয়ে গেছে। তাহলে আমি বলেছি যে মডালের পর যদি বি চলে আসে তাহলে সেটা অবশ্যই তখন সেটা আর মডাল না থেকে সেটা বি ভার্বের মতো কাজ করে। এখানে কিন্তু ঠিক আমরা জানি যে কন্টিনিউয়াস টেন্স গুলোতে আইএনজি হয়, এখানে কিন্তু সেই একইভাবে কিন্তু এখানে উইলের পর বি যুক্ত হয়ে সেটা কিন্তু কন্টিনিউয়াস ফর্মেই চলে গেছে। আর এখানেও কিন্তু হচ্ছে উইলের পর বি আছে, কিন্তু এটা কন্টিনিউয়াস ফর্মে যাচ্ছে না, কারণটা হচ্ছে এখানে ইট যে সাবজেক্টটা সে কিন্তু এই কাজটা করতে পারছে না। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আর যে তাহলে আমরা এবার লিখেছি যে মোডালের পর যদি হ্যাভ থাকে বা হাফ থাকে তাহলে সেখানে প্রিন্সিপাল verb যেটা থাকবে সেটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। এটা সাধারণত অতীতের কোনো আসলে মানে সক্ষমতা বোঝাতে এটা হয়ে থাকে। যেমন আমি ঢাকা ভার্সিটিতে ভর্তি হতে পারতাম, I could have admitted myself in Dhaka University. ঠিক এই ধরনের যে বিষয়গুলো, সেই ক্ষেত্রে আমি যদি তোমাকে দেখতাম তাহলে আমি তোমাকে ডাকতাম। এই যেমন এটা কন্ডিশনের যে বিষয়টা, যেমন I could have call you, I could have call you, মানে আমি তোমাকে ডাকতে পারতাম যদি আমি তোমাকে দেখতাম। এই বাক্যটাকে যদি আমরা থার্ড কন্ডিশনে নিয়ে যাই, I could have called you, sorry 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 I could have called you if I had seen you, আমি যদি তোমাকে দেখতাম তাহলে আমি তোমাকে ডাকতাম। তাহলে আমরা বললাম যে could have, এখানে কুডটা যদি নর্মালি থাকতো তাহলে এখানে কলই থাকতো, আর যখনই এই যে কুডের পর হ্যাভটা এসেছে, আমরা জানি কি have has had এর পর সবসময় ভার্বের এবং হ্যাড এর পর সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, তাহলে এখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তাহলে এখানে কুডের পর হ্যাভ বসার পর এটা কি হচ্ছে যে হচ্ছে এখানে যে কল যে ভাবটা রয়েছে এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল যে ফর্ম সেটা হচ্ছে কল্ড হচ্ছে। তো মোডালে সাধারণত এই তিনটা ব্যবহারই থাকে, এবং কখনো কখনো বাক্যের যে মিনিং সেই মিনিং যখন আসলে রাইট ফর্ম করার নিয়ম হচ্ছে শব্দার্থ বুঝে এবং হচ্ছে সেই যে যে প্যাসেজটা দেয়া থাকবে সেটার ভাবার্থ করা। তো ওইখানে দেখা যায় যে কখনো কখনো বাক্যের প্রয়োজনে আমাদেরকে মোডাল নিতে হয় যদি সেই ধরনের একটা বাক্য লিখি। এখন we respect our parent, তাহলে বাক্যটা কিন্তু ঠিক আছে। তাহলে আমি যে বললাম যে কখনো কখনো আসলে মোডাল না থাকলেও সেই আসলে সেই বাক্যটাকে একটা মানে পরিপূর্ণ অর্থ দেওয়ার জন্য বা বাক্যটাকে আরো একদম ক্লিয়ার করার জন্য তখন আমাদেরকে মোডাল নিতে হয়। যেমন we respect our parents, আমরা আমার বাবা মাকে সম্মান করি, কিন্তু এখানে আমি এটা মাস্টও দিতে পারি অথবা শুডও দিতে পারি, যে আমাদের অবশ্যই আমাদের বাবা মাকে সম্মান করা উচিত, বা হচ্ছে আমাদের অবশ্যই আমাদের বাবা মাকে আমরা সম্মান করব। এই যে হচ্ছে একটা এমফাসাইজ, মানে এটা হচ্ছে হচ্ছে বাক্যকে সুন্দর করার জন্য বা বাক্যের যে প্রোগ্রেশন ধারাবাহিকতা ঠিক রাখার জন্য আমাদের এই ব্যবহারটাও করা লাগতে পারে বা না করতে হয়। তো জানি না আলোচনা কেমন হলো, যদি ভালো লাগে সেটাও জানাবেন, ভালো না লাগলে সেটাও জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।